আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। কারণ কালকে সৌদি আরবে ঈদ, তাই সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আর ঈদ সুন্দরভাবে কাটান, আনন্দ করেন, এটাই কামনা করি। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে চাঁদ রাত তো, ঈদের আগের দিন, রোডটা একটু জাম। সো সবাই ঈদ কেমন কাটান, কিভাবে আনন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি আল সাফা, হাই সাফা। আজকে আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব যেখানে সব বাঙালিরা থাকে। আজকে আপনাদেরকে বাঙালি মার্কেটে নিয়ে যাব, তো দেখতে থাকেন আমি কোথায় যাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি এখন আছি সারি রোড। এটা হইছে, এই সাইড হইছে হাইয়ার রোবোয়া, আর এই সাইড হইছে ফয়সালিয়া। আমি মাঝখান দিয়ে যাইতে আছি। জেদ্দা শহর, জেদ্দা শহরে যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি আজকে যাব বললে দিলাম আপনাদের, সুক বাওয়াদি যাব। ওইখানে কালকেই মাংস তো খাইতে হবে, তাই দেখি কিছু মাংস কিনতে হবে।
গরুর মাংস কিনবো আর দেখি টুকটাক কিছু বাজার টাজার করবো, কারণ আমরা তো এখানে থেকে একা মানুষ, কোরবানি দেওয়া সম্ভব না, তাই কিনি খাওয়াই বেটার। আমাদের নসিবে আছে এটা, কিছু করার নাই। বিদেশে প্রবাস মানেই কষ্ট, যারা প্রবাসে আছেন তারা তো বুঝেনি, তারা জানেন সব। আর এই যে এটা হচ্ছে দৌড় হান্দাসা, দৌড় হান্দাসায় আছি এখন। ভিডিও করি, গাড়িও ড্রাইভিং করি, আল্লাহ সরাই না। এখন আমি সার্ভিস রোডে ঢুকলাম, সিত্তিন রোডে যাব। সার্ভিস রোডে, সিত্তিন রোডে যাইতে হইলে সার্ভিস রোডে যাইতে হবে। আর এদিক দিয়ে সুখ বাওয়াদি যায়। এখানে কুবরির নিচে অনেক সুন্দর গাছ টাছ লাগাইছে, সুন্দর। যদি দাঁড়াই দেখান যাইতো তাহলে আর ভালো লাগতো, কারণ এখানে পার্কিং করার জায়গা নাই, দেখারও সিস্টেম নাই, এইভাবেই দেখতে হবে, কিছু করার নাই। এই যে এখন আমি সিত্তিনে আছি সার্ভিস রোডে। এই যে ম্যাক্স সেন্টার, ম্যাক্স, এই যে যাইতে আছি। এখন আমি যাবো চুক বাওয়াদি। চুক বাওয়াদি আপনাদেরকে বাঙালি দোকান দেখাবো। আজকে হয়তো একটু লোকজন বেশি থাকবে, কারণ সবাই ঈদের কেনাকাটা করবে, সবাই ঈদের ছুটি, এই উসুলে খাইতে তো হবে। এই যে পাঁচ রিয়ালের দোকান আবু খামসা, সামান আগারাত।
প্রচুর লোক আজকে, সবাই বাইরে মার্কেট করতে আসছে, ঈদ বলে কথা, সবাই কেউ এটা একটা না একটা কিনেই। মেইন রোডে দি বহুত জাম, গাড়ি অনেক আগায় না, তাই ভিতর দিয়ে চলে আসলাম। দেখি যাই, হয়তো গাড়ি পার্কিং পাবো কিনা আল্লাহ জানে, কারণ এই টাইমে বাওয়াদি বাঙালি মার্কেটে গাড়ি পার্কিংটাই সমস্যা। দেখি কি করা যায় ইনশাল্লাহ। আমি ভিতর দিয়ে যাইতে আসি। আজকে বাওয়াদি যে দিয়ে যেই রোডে যাই এই রোডে জাম, ঢুকে যাইতে আসে না। দুই তিন রোড পার করে এই দিয়ে আইলাম, হ্যাঁ হয়ে কি অবস্থা, বসে আছি জামে। দেখি কি করা যায়, শেষ ম্যাচ যাইতে পারি কিনা। সমস্যা হয়ে গেছে, হাইটা যাইলে তো সমস্যা ছিল না, গাড়ি আছে তো, তাই গাড়ি রাখার জায়গাটাই সমস্যা। দেখি ইনশাল্লাহ যদি পাই তাহলে তো রাখলাম, আর না হয় তো করা কিছু নাই, চলে যাবো। যাক, অবশেষে কোনো মতে দাঁড়াইছি এক জায়গায়, দেখি এই যে এখন চলে আসলাম সুক বাওয়াদিতে। প্রচুর মানুষ, ভালোই সিরিয়াল
আমাকে ছুরিটা দেন, আমি কেটে দিই আপনার।
ভাই। আজকে বাওয়াদি যে লোক, প্রচুর লোক এখানে।
বহুত কষ্ট করে মাংস কিনছি, আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ায়।